গাজীপুরের কেশরিতার বেলাই বিল। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক বিস্ময়কর জলরাজ্য। আর এই বিল পাড়েই গড়ে উঠেছে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র অ্যাকোয়া বিলাস, যা এখন শহরের মানুষের এক আশ্রয় হয়ে উঠেছে প্রকৃতির খুব কাছাকাছি যাওয়ার জন্য। বেলাই বিলের শান্ত জলে ভেসে বেড়ায় ভাসমান নৌকা। নৌকার ছাউনিতে বসে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা উপভোগ করছেন বাতাস আর প্রকৃতির মৃদু সুর। জলের ওপর ভেসে থাকা এই মুহূর্তগুলো যেন জীবন থেকে চুরি করে আনা এক টুকরো স্বপ্ন। পাশেই দেখা মেলে চিরচেনা জেলে নৌকার, যেখানে জীবিকার টানে মাছ ধরছে স্থানীয় জেলেরা। তাদের কণ্ঠে ভেসে আসে আঞ্চলিক গান, আর এই গানেই যেন মিশে থাকে গ্রাম বাংলার প্রাণ। আর ঠিক পাশেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে অ্যাকোয়া বিলাস। ছাদে উঠলে যেন এক অন্য দুনিয়া। মাঠের ওপরে খোলা আকাশ, সাদা মেঘ আর প্রচণ্ড বাতাসের ঝাপটা, এই ছাদটাই যেন হয়ে উঠছে প্রকৃতি দেখার সবচেয়ে মনোরম ব্যালকনি। পরিবার নিয়ে যারা এসেছেন তাদের জন্য অ্যাকোয়া বিলাসে আছে মিনি শিশু পার্ক। রঙিন দোলনা, স্লাইড আর ছোট ছোট খেলনার মাঝে মেতে উঠেছে শিশুরা। তাদের হাসির শব্দ আর দৌড় ঝাঁপে যেন প্রাণ ফিরে পায় পুরো জায়গাটা। কেশরিতার বেলাই বিল আর অ্যাকোয়া বিলাস এ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এক হৃদয় স্পর্শী অভিজ্ঞতা।
জলে ভেসে থাকা শান্তি, বাতাসে মিশে থাকা ভালোবাসা আর প্রকৃতির সঙ্গে মানুষের এক অপূর্ব মিলন মেলা।
जितना भी तुमसे पास मैं, अब तो आदत सी है मुझको ऐसे जीने में, जिंदगी से कोई शिकवा भी नहीं है, अब तो जिंदा हूँ मैं ज़मीन आसमां में।
যে কোনো অবসরে কিছুটা সময় প্রকৃতির সঙ্গে কাটাতে হলে চলে আসুন এখানে বেলাই বিলে অ্যাকোয়া বিলাসে। প্রকৃতি আপনাকে ডেকে বলবে, আরও একটু থেকে যাও প্রিয়।
जितना भी तुमसे पास
বেলাই বিলের কেশরিতা পয়েন্টে কিভাবে যাবেন এবং কখন যাবেন এই সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অনুগ্রহ করে সেখান থেকে দেখে নেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রের তথ্যবহুল ভিডিও পেতে রিয়াল ডকুমেন্টারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।